তার উত্থানের সময় বাংলাদেশের সেরা অ্যানালিস্ট সৈয়দ আবিদ হোসেন সামি বলেছিলেন, হাসান মাহমুদ এদেশের সবচেয়ে মাথা খাটিয়ে বল করা বোলার। প্রত্যেক ব্যাটারের বিরুদ্ধে তিনি আলাদা আলাদা পরিকল্পনা করে নামেন, একটু সময় নিয়েই ফাঁদে ফেলেন। সামি যে ভুল বলেননি এর প্রমাণ হাসান রাওয়ালপিন্ডিতেও দেখিয়েছিলেন। পিন্ডির সেই ফর্মটাই টেনে নিয়ে গেলেন চেন্নাইতে। এম এ চিদম্বরম স্টেডিয়ামে টেস্টের প্রথম দিনই বুঝিয়ে দিয়েছেন কতটা ভয়ঙ্কর হতে পারেন পঁচিশ বছর বয়সী এ বোলার। আগুন ঝরানো পারফরমেন্সে লন্ডভন্ড করে দিয়েছেন ভারতের বিশ্বখ্যাত top order. Back to back ইনিংসে পাঁচ উইকেট শিকার করা লক্ষ্মীপুরের ছেলে হাসান মাহমুদই ভারতের মাটিতে পাঁচ উইকেট নেওয়া বাংলাদেশের প্রথম বোলার। টেস্টে তিনি ছুটে চলছেন রূপকথার মতোই। তার বলে গতি আছে, রয়েছে একই লাইন এবং লেংথে দীর্ঘ স্পেল করার দারুণ কার্যকরী ক্ষমতা। বলের উপর নিয়ন্ত্রণ, রিস্ট পজিশনের ফ্লেক্সিবিলিটি ছাড়াও ইনসুইং আউটসুইংয়ে অবিশ্বাস্য দক্ষতা রয়েছে তার। কাজে লাগাতে জানান কন্ডিশনের সুবিধাও। ভারতের বিপক্ষে দুদিকেই সুইং করিয়েছেন তিনি, একের পর এক গুড লেংথে বল ফেলেছেন, ব্যাটসম্যানদের সামনে টেনে এনে ড্রাইভ খেলতে প্রলুব্ধ করেছেন। ভুল করেননি আবহাওয়া পেসারদের যে সুবিধা দিচ্ছিল তা লুফে নিতে। বাউন্স, গতি, লাইন সব কিছুর মেলবন্ধনে তার দুর্দান্ত বোলিংয়ে নিজেদের মাটিতে কাচুমুচু করেছে ভারতের জগৎ কাঁপানো টপ অর্ডার। একে একে সাজঘরে ফেরেন রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, ঋষভ পান্ত। টেস্টের দ্বিতীয় দিনে ফেরান জসপ্রীত বুমরাকে। গত মার্চে হঠাৎ করেই শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট সিরিজে ডাক পেয়েছিল পেসার হাসান মাহমুদ। এর আগে কখনোই টেস্ট না খেলা বোলারটিকে নিয়ে বড় আশা ছিল না হয়তো তখন, তবু নির্বাচকদের নিরাশ করেননি তিনি। প্রথম ইনিংসে পঁয়ষট্টি রান দিয়ে চার উইকেট নেওয়ার পাশাপাশি দুই ইনিংস মিলিয়ে পান ছয় উইকেট। তার জেরেই পাকিস্তানের বিরুদ্ধে টেস্ট সিরিজে জায়গা পান তিনি। সেখানে দুই টেস্টে নেন আটটি উইকেট, দ্বিতীয় টেস্টের দ্বিতীয় ইনিংসে নেন পাঁচ উইকেট। মূলত তার দাপটেই চুনকাম করে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশ। বাবর আজম, রিজওয়ানদের বোকা বানানোর সেই যাত্রায় হাসানের আউটসুইং ইনসুইং এর পাল্লায় পড়ে ঘরের মাঠে চেনা পরিবেশেও কোনো জবাব দিতে পারেনি পাকিস্তানি ব্যাটাররা। শুধু বোলিং নয়, সে সিরিজের দ্বিতীয় টেস্টে দাঁতে দাঁত কামড়ে লিটনের সঙ্গে ক্রিজে টিকে থেকে মহামূল্যবান তেরোটি রানও করেন প্রায় দশ ওভার ব্যাট করে। সেখান থেকে ম্যাচে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। হাসানের জন্ম উনিশশো নিরানব্বই সালের বারোই অক্টোবর লক্ষ্মীপুর জেলায়। পড়াশোনা করেছেন মাদ্রাসায়। ক্লাস ফাঁকি দিয়ে ক্রিকেট মাঠে পড়ে থাকায় বকুনি আর পিটুনি কম জোটেনি তার ভাগ্যে। তবু খেলার প্রতি তীব্র আগ্রহ দেখে শেষে পরিবারও এগিয়ে আসে। তেরো বছর বয়সে দু হাজার বারো সালের শেষ দিকে লক্ষ্মীপুর জেলা ক্রিকেট একাডেমির কোচ মনির হোসেনের সঙ্গে পরিচয় হয় হাসানের। ঠান্ডা মাথার এই কিশোরের মাঝে সম্ভাবনা খুঁজে পান তিনি। তাকে ঝালাই করে তৈরি করতে থাকেন ভবিষ্যতের জন্য। এরপর কিশোর হাসান ভর্তি হন বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে। কেবল ক্রিকেটের প্রতি ভালোবাসার কারণে বাবা মায়ের চেয়ে দূরে থাকতে শুরু করেন। যে স্বপ্ন দিয়ে এই আত্মত্যাগ তা ব্যর্থ হয়নি। অসাধারণ নৈপুণ্য দেখিয়ে দু হাজার সতেরো সালে অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে জায়গা করে নেন। ওই বছরই জাতীয় লিগে চট্টগ্রাম বিভাগীয় দলের হয়ে অভিষেক। লঙ্গার ভার্সনের পাশাপাশি খেলতে শুরু করেন ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে। প্রথমবার বড় দল পাননি, মাঠে নামেন খেলাঘর সমাজ কল্যাণ সমিতির হয়ে। ঘরোয়া ক্রিকেটে দুই বছর অসাধারণ সাফল্য খুলে দেয় জাতীয় দলের দুয়ার। দু হাজার বিশ সালে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে অভিষেক। একই বছর টেস্টে অভিষেক হয় জিম্বাবুয়ের বিরুদ্ধে। ওয়ানডেতেও বাইশ ম্যাচের একুশ ইনিংসে ত্রিশটি উইকেট তুলে নিয়েছেন হাসান মাহমুদ। আঠারোটি টি টোয়েন্টিতে তার উইকেট সংখ্যা আঠারোটি। তবে ওয়ানডে আর টি টোয়েন্টিতে ওভার প্রতি রানের দিক দিয়ে এখনও কিছুটা পিছিয়ে তিনি। ওয়ানডেতে ছয় করে আর টি টোয়েন্টিতে ক্যারিয়ার গড় সাড়ে সাত করে।
নতুন বলে ব্যাটারদের অনেক ভোগালেও পুরনো বলে এখনও অনেক কিছু শেখার আছে তার। পঁচিশ বছর বয়সী তরুণের সামনে অনেকখানি সময় রয়ে গেছে শেখার জন্য। তিনি যত শিখবেন বাংলাদেশ দল এগিয়ে যাবে তত।